মেয়েটার নাম সুরভী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন যোদ্ধা। আপনারা কিছুদিন আগেই দেখেছেন তাকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করে নিয়ে যায় এবং সেই তথ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতারাতি ভাইরাল হয়ে যায়। এই যে মেয়েটাকে আপনারা এতদিন পর্যন্ত সাপোর্ট করলেন, বললেন মেয়েটা আসলে অনেক ভালো, দেশের জন্য কাজ করছে, সুনামের কোনো শেষ নাই আপনাদের, সাংবাদিকরা তার পিছন পিছন ঘুরে বেড়াইছে। তবে সেই মেয়েটাকে অ্যারেস্ট করার সাথে সাথে সেইটা আপনারা এমনভাবে প্রকাশ করলেন, লিখলেন এই মেয়েটা হামলা মামলার ভয় দেখিয়ে 5 কোটি টাকা নিছে, 2 কোটি টাকা নিছে, কে 15 কোটি টাকা নিছে বলতেছেন। সেই ছাড়া আবার অনেকেই বলছেন এই মেয়েটা নাকি পতিতাবৃত্তি করে, আর রাতের বেলা ঘুমন্ত অবস্থায় তাকে ঘুম ভাঙিয়ে ওইখান থেকে আইন শৃঙ্খলা বাহিনী অ্যারেস্ট করে নিয়ে আসে। এরকম ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায়। তারপর থেকে এই যে মেয়েটার যে ইজ্জত যা ছিল এতদিন সুনাম কামাইছে, সবকিছু শেষ করে দিচ্ছেন আপনারা। এখন আবার আপনারা দেখলাম যে রিসেন্ট সবাই পোস্ট করতেছেন আমরা ওর মুক্তি চাই, অনেকেই বলছেন না মেয়েটার কোনো দোষ ছিল না, একটা সাংবাদিক তাকে ওই কুপ্রস্তাব দিছে, সেটাতে রাজি না হওয়ার কারণে সেই সাংবাদিক তাকে ফাঁসাইছে। এই যে একটা মেয়েকে আজকে ভালো বলছেন, 2 দিন আগে খারাপ বললেন, আবার মন চাইলো তাকে খারাপ বলবেন, আবার মন চাইলো ফাঁসাইয়ে দিলেন। আপনাদের যা মন চায় আপনারা কি তাই করবেন? এই মেয়েটার যে এই যে সারা জীবনের ইজ্জতের মধ্যে একটা দাগ ফলাই দিলেন, এই দাগ কি মুছতে পারবেন? পারবেন না। এখন মেয়েটা যদি আসলেই দোষী হয়ে থাকে তাহলে সেটা তো আইন রয়েছে, আইন সেটা তদন্ত করবে অবশ্যই। সাংবাদিকদের উচিত কি ছিল এই বিষয়টা একটু তদন্ত করা। আপনারা কোনো ধরনের তদন্ত করেন নাই, পাইছেন নিউজ আর প্রকাশ করে দিচ্ছেন। আমিও তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, এখন পর্যন্ত এই সকল বিষয় নিয়ে ভিডিও বানাই নাই। কারণ কি জানেন, আমি জানি এই মিথ্যার মাঝখানে কিছু সত্য আছে আর সত্যের মাঝখানে কিছু মিথ্যা আছে। সেইগুলো যখন উন্মোচন হবে তখন আমি কথা বলবো। এই যে আজকে দেখেন ঠিকই সেই জিনিসগুলো উন্মোচন হয়েছে। আজকে মানুষ দেখছে এই সুরভীর কোনো দোষ ছিল না, দোষ ছিল একজন সাংবাদিকের। আবার কিছুদিন পরে এসে বলবে এই সাংবাদিকের কোনো দোষ নাই, সব দোষ সুরভীর। এই যে জুলাই আন্দোলনের মধ্যে যারা একটা ভালো ভূমিকা রাখছে বা সামনের সারিতে ছিল, এদের প্রত্যেককেই একে একে দেখবেন এইভাবে মিথ্যা মামলা, হামলা, এইটা ওইটা বইলা জেলের মধ্যে ঢুকায় রাখবে। এবং এই যে মব রাজনীতি বলতেছেন না, বাংলাদেশে নাকি মব চলতেছে, এই জন্য আপনারা জাস্টিস চান। এই মব রাজনীতি বাংলাদেশে অতীতে হয়েছে, এখনো হচ্ছে, সামনের দিকে হবে। কারণ রাজনীতিবিদদের যেরকম দোষ, সেরকম দোষ কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণের। জনগণ যতদিন পর্যন্ত সত্য মিথ্যা বোঝার তৌফিক মানে তাদের হবে না, যে কোনটা একটা নিউজ প্রকাশ হয়েছে এটা কি সত্য কিনা সেটা নিজের মস্তিষ্ক দিয়ে আগে বিবেচনা করতে হবে। আপনি একজনের নিউজ করছে আর বিশ্বাস করে উন্মাদ হয়ে গেলেন, এটা তো ঠিক না। যাই হোক, এই যে সুরভী যে বোনটা, সে কি আসলেই দোষী কিনা? যদি দোষী হয়ে থাকে তাহলে অবশ্যই আইন আছে, সেটার বিচার করবে। আর যদি সে নির্দোষ হয়ে থাকে, তাকে ফাঁসানোর চেষ্টা করে হয়েই থাকে এটা আসলেই, তাহলে যে ফাঁসাইছে আমরা তার সর্বোচ্চ শাস্তির আওতায় নেওয়ার অনুরোধ জানাচ্ছি, কারণ এইভাবে যেন একটা মানুষের সারা জীবনের অর্জিত যে একটা সম্মান থাকে, এটা যেন ধূলিসাৎ কেউ করতে না পারে। এই মেয়েটাকে সবাই একটা সময় ভালো জানতো, আজকে কেউ আর ভালো জানে না, সবাই জানে পতিতাবৃত্তি করতেছে। আরে ভাই, সেই লোকটা ঘরের মধ্যে ঘুমাইতেছিল মেয়ে, ওইখান থেকে আপনারা উঠাই নিয়ে আসছেন, বলতেছেন এটা নাকি কোন জায়গায় গেছে আরাম করতে। মানে এইগুলো কোনো কথার মধ্যে পড়ে? যাই হোক, সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদের উপরে এরকম অনেক অদৃশ্য শক্তিরা কাজ করছে, অদৃশ্য শক্তিগুলো একটু খেয়াল রাখেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।